গানের অনুষ্ঠান হইতো, এই সামিয়ানার প্রয়োজন ছিল না, এত কোনো কিছুর আয়োজন প্রয়োজন ছিল না। মানুষ সন্ধ্যার আগের থেকে সামনে জায়গা নেওয়ার জন্য হামাগুড়ি দিয়ে শুরু করলো আসতে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা কোরআনের মহাব্বত নাই, কোরআনের প্রতি ভালোবাসা নাই, গানের প্রতি আমাদের ভালোবাসা হয়ে গেছে, দুনিয়ার প্রতি আমাদের ভালোবাসা, আখেরাতের প্রতি আমাদের ভালোবাসা নাই। কোরআন এমন একটা বস্তু, এর থেকে স্বাদের, এর থেকে মজার, এর থেকে শ্রেষ্ঠ, এর থেকে সঠিক, এর থেকে নির্ভুল, এর থেকে অনুপম আর কোন কিতাব পৃথিবীতে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কত ভাষার আবিষ্কার হয়ে গেল, নতুন নতুন ভাষার উৎকর্ষ সাধিত হলো, আর পুরাতন ভাষাগুলি সব বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু কোরআন আল্লাহ তাআলা যে ভাষায় অবতীর্ণ করেছেন তার পরিবর্তন পরিবর্তন হয় না, হবে না, হওয়ারও কোনো সম্ভাবনা। পৃথিবীর যত লেখক আছে সমস্ত লেখক কিতাব লেখে, বই লিখে, শুরুতে অপারগতা প্রকাশ করে যে আমার এই কিতাবের এই বইয়ের ভিতরে যদি কোনো ভুল থাকে আমাকে জানাবেন, আমি পরবর্তী সংস্করণ এটা সংশোধন করে দেব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আমাদেরকে দিয়ে শুরুতেই জানায় দিয়েছেন, জালিকাল কিতাব, এটা এমন একটা কিতাব আমি তোমাদেরকে দিয়েছি, লা রাইবা ফি, যার ভিতরে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এমন একটা কিতাব, এই কিতাবের আলোচনা এখানে হইতেছে, কোরআনের আলোচনা হইতেছে। আজকে আমরা আসতে পারি নাই, কারণ আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, ঈমানের প্রতি আমাদের মেহনত নেই, আমাদের মেহনত দুনিয়ার পিছনে। অথচ যে দুনিয়ার পিছনে মেহনত করতেছি, এই দুনিয়া শব্দের অর্থ হচ্ছে আদনা, নিকটবর্তী। আপনার আমার দুনিয়া এত নিকটবর্তী, এই মুহূর্তে যদি মারা যায় সকালের আগে আমাদেরকে দাফন করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আজকে আমরা যার কোনো মূল্য নেই, দুনিয়ার কোনো মূল্য নেই। হুজুর আছেন, যদি ভুল বলি বয়ানের শেষে আমাকে বলবে কি বলছেন। এই দুনিয়ার মূল্য যদি আল্লাহর কাছে একটা মাছির ডানা, মশার ডানা পরিমাণ হতো, কাফের বেঈমানকে আল্লাহ তাআলা এক সেকেন্ড দুনিয়াতে বসবাস করে। যে জিনিসের মূল্য নাই ওই জিনিসের পিছনে পড়ে আপনি আমি আমার জীবন সব ধ্বংস করে দিতেছি।
এই দুনিয়ার জমিনের ভিতরে আপনার আমার চলার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের শরীর চলার জন্য দুনিয়াতে খাবারের ব্যবস্থা করেছেন, দেহ তৈরি করেছে মাটির থেকে, আর এটার খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা মাটির থেকে করেছেন। আর আত্মা যেহেতু মাটির থেকে আসে নাই, রূহের জগৎ থেকে আল্লাহ তাআলা আপনার আমার ভিতরে আত্মা দিয়েছে, রূহ দিয়েছে। এই রূহ যেহেতু ওই আসমান থেকে এসেছে, ওই খাবারের ব্যবস্থা আল্লাহ তাআলা ওই আসমান থেকেই করেছে। সুবহানাল্লাহ। সেটা কি কোরআন? যে কোরআনের প্রতি মহব্বত রাখলে, যে কোরআনকে ভালোবাসলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মর্যাদা দান করেন, আর আখিরাতের ভিতরে কবরের ভিতরে কোরআন আমার সাথী হয়ে যায়। বলেন না, সেই কোরআনের প্রতি আমাদের সম্পর্ক নাই, রিলেশন নাই। দুনিয়ার দিকে তাকায় দেখেন, কোরআন শিখবার আর শিখাবার জন্য যে মৌলভী সাহেব রাখা হয় আমাদের সমাজের ভিতরে, সারা মাস পড়াবে, বেতন তিনশো টাকা। আর গানের মাস্টার যে গান শিখাবে, রবীন্দ্রসঙ্গীতের পেন পেনানি সুর শিখাবে, সারে গামা পাদা নিশা এই গানের তরুণগুলা শিখাবে, মাসে এসে দুদিন পড়াবে, দু ঘন্টা পড়াবে, বেতন তিন হাজার টাকা। কথা বলেন ঠিক কিনা? কেন আজকে দুনিয়ার সাথে সম্পর্ক হয়ে গেছে। সম্মানিত হাজরিন, যে বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব সেই পরিপ্রেক্ষিতে আমি সূরাতুল মুজাম্মিলের ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের অর্থ হচ্ছে, আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা কোরআন সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করো। কোরআন সহিহ শুদ্ধভাবে কেন তেলাওয়াত করতে হবে এইটা বোঝার জন্য আমি আপনাদেরকে প্রশ্ন করি, মুসলমানদের সবচাইতে দামি ইবাদতের নাম কি? নামাজ। বলেন, দামি ইবাদতের নাম কি? সকলে মুখ দিয়ে উচ্চারণ করেন, নাম কি? নামাজ। এই নামাজ ভঙ্গের কারণ হচ্ছে উনিশটা। নামাজ ভঙ্গের কারণ কয়টা? সকলে আমার সাথে জবাব দিবেন। এখান থেকে আমরা একটা সবক নিব। মাহফিল তো সারা জীবনেই শুনি, বছরে একটা করে যদি মাসলা আমল করি, আল্লাহ রাসূল বলেন ষাট বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দিবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নামাজ ভঙ্গের কারণ উনিশটা, তার ভিতরে এক নম্বর কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। তার মানে নামাজের ভিতরে কোরআনে কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে হবে। আমার নামাজের ভিতরে যদি সহিহ শুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত আমি না করতে পারি, আমার নামাজ কবুল হবে না। আর আমার নামাজ যদি কবুল না হয়, নামাজ যদি না হয়, আমি বেহেশতে যেতে পারবো না। আর আপনার আমার সকলের বাড়ি ছিল বেহেশতে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম বেহেশতে ছিলেন, আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়াতে কিছুদিন থাকার পরে আবার চলে যেতে হবে। তার মানে কোরআনটা সহিহ শুদ্ধভাবে আমার পড়তে হবে।
কথা বলেন ঠিক কিনা? এখন আপনি আমি কোরআন সহি শুদ্ধভাবে কিভাবে পড়ব? ছেলে এবং মেয়েদের জন্য মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? আপনার ছেলে আপনার মেয়ে, আমার ছেলে আমার মেয়ে কোথায় পড়ে? মাদ্রাসায় পড়ে না? এখন আপনাকে আমাকে কি মাদ্রাসায় ভর্তি করব? আরে বাবা জবাব দেন নাকি ভর্তি করবে? তাহলে আমার তো কোরআন সহি শুদ্ধ নাই। কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। এই সূরা ভারে না এরকম কোন মুসলমান নাই, সবাই ভারে। কথা বলেন ঠিক কিনা? এখন এই সূরার ভিতরে আছে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহ এক। ছোট সময় মক্তবে পড়ছিলেন, দুই নক্তাগুলা কফ মানে কফ লাম পেশ কুল। এখানে আপনি যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, শুধু কাফ, অর্থ পরিবর্তন হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ অর্থ হচ্ছে হে নবী আপনি বলে দিন আল্লাহ এক। আর যদি বলা হয় কুল হুয়াল্লাহু আহাদ, খাও আল্লাহ এক। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। নামাজ পড়তে পড়তে কপালে দাগ পড়ে গেছে, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত মিস হয় না আমার, কিন্তু আমি কোরআনে কারীম সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারি না। মসজিদের ইমাম সাহেবের কাছে কোনোদিন গিয়ে জিজ্ঞাসাও করি নাই, মাদ্রাসার হুজুরের কাছে গিয়ে বলি নাই হুজুর আমার সূরাটা শুনেননি। অথচ আল্লাহ বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিল সহকারে তুমি কোরআনে কারীম তেলাওয়াত করো। এখন এই তারতিল কোথায় পাওয়া যায়? আমাদের ছেলে মেয়েদের জন্য মাদ্রাসা, আর আপনার আমার জন্য একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসার নাম হলো দাওয়াত ও তাবলীগ। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দাওয়াত ও তাবলীগের ভিতরে সময় লাগায়া আমার নামাজের ট্রেনিং দিতে হবে, নামাজ সংশোধন করতে হবে। যদি আমার নামাজ সংশোধন না হয়, কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনিয়া, নবীজির কাহিনী শুনে, অমুক অমুকের কাহিনী শুনে চোখের পানি ছাড়তে ছাড়তে চোখে গা হয়ে গেছে, কিন্তু আমার নামাজ সহি শুদ্ধ না, তাহলে আমি বেহেশতে যাইতে পারবো না। কারণ বেহেশতে যাওয়ার চাবি হচ্ছে সহজ হাদিস। এই দাওয়াত ও তাবলীগ, এই দাওয়াত ও তাবলীগের ভিতরে যখন আমি সময় দিব, তিন দিন সময় দিলে আল্লাহ রাসূল বলেন যে ব্যক্তি নেক কাজ করে একে আমি দশ গুণ দেই। তিন দিন সময় দিলে তিনের যদি আপনি দশ দিয়ে গুণ দেন তাহলে কত হবে? তিরিশ দিন সময় দিব, তিন দিন আল্লাহ তাআলা আমার আমল নামায় সব লিখবেন তিরিশ দিনে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই সুবহানাল্লাহ বলে তো এটা গুনার কাজ না। কি বলেন? সুবহানাল্লাহ বলে গুনার কাজ? আমাদের কিছু আমাদের আমল নামায় মানে গুনাহ নাই এরকম কোন মানুষ আছে? জবাব দেন মানুষ আছে? এই গুনাহ মাফের দশটা আমল আছে, এটা বলতে গেলে ওই আলোচনা অন্যদিকে যাবে। দুইটা বলি।
আপনার আমার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়ে যায়, আল্লাহ নবী বলেন যদি দৈনিক একশো বার সুবহানাল্লাহ বলে, কয়বার? আরো জোরে বলেন কয়বার? আল্লাহ রাসূল বলেন তার যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। আর তো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ গুনাহ মাফ। এরকম ভাবে নবীর মহব্বত অন্তরে রাখা, যে ব্যক্তি নবীর মহব্বত অন্তরে রাখবে ওই ব্যক্তির গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এটা আমার কথা না, যে কোরআনের আলোচনা হইতেছে এই কোরআনের ভিতরে আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কয় তোমরা যদি আল্লাহর ভালোবাসা পাইতে চাও ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। নবীর অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, যে আলোচনার দিকে যাইতেছিলাম, তাহলে আমাদের কোরআন সহিশুদ্ধ করার জন্য যাইতে হবে দাওয়াত ও তাবলীগ, না হয় হক্কানি পীরের দরবার, উলামায়ে কেরামের দরবারে গেলে এটা আমার শিক্ষা হবে। যদি আমি শিক্ষা করিয়া কোরআনে কারীম সহিশুদ্ধ করে যখন নামাজের ভিতরে দাঁড়াইলাম, আমাদের আমরা নামাজে দাঁড়াই না, নামাজের ভিতরে দাঁড়াইয়ে যখন বললাম আলহামদু, এতটুকুন শব্দ বলার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানায় দেন, হাদিসে কুদসির মধ্যে আসছে, যখন বান্দা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সাথে কথা বলা শুরু করে দেয়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা যখন বলে আলহামদু, আল্লাহ বলেন লিমানিল হামদ, বান্দা তুমি কার প্রশংসা করতেছো? তখন বান্দা বলে লিল্লাহ, আল্লাহর। আল্লাহ আবার প্রশ্ন করে মানিল্লাহ, আল্লাহটা আবার কে, আল্লাহ আবার কে? তখন আপনি আমি বলি রব্বুল আলামিন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি উভয় জাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন রব কাকে বলে? সৃষ্টির প্রয়োজন যিনি মিটায়া দেয় তার নাম রব। সুবহানাল্লাহ বলবেন? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি রকম? আপনি আমি যখন মায়ের গর্ভের থেকে দুনিয়াতে আসলাম, আসার পরে এক দুই বছর পরে আমাদের মুখে দাঁত হয়েছিল না? আর জবাব দেন, দাঁত হয়েছিল নি? আচ্ছা, যখন সাত আট বছর হয়েছে, এই দাঁত গুলা ফালানোর জন্য কোন ডাক্তারের কাছে গেছেন? কোন কবিরাজ, কোন হুজুর, কারো কাছে যাই নাই। প্রয়োজন সাত বছরের সময় লিকুইডের পরে শক্ত খাবার খেতে হবে, হাড্ডি খেতে হবে, শক্ত খাবার খেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের এমন রব, আমি তোমাদের এমন স্রষ্টা, আমি তোমাদের এমন প্রভু, তোমার এই প্রয়োজনটা আমি মিটাইয়া দিয়েছি, তার নাম রব। বলেন না সুবহানাল্লাহ।
যিনি সৃষ্টির প্রয়োজন মিটিয়ে দেয়, চাওয়া লাগে না, বিনা চাওয়াতে দিয়ে দেয়। তাহলে আল্লাহ আবার প্রশ্ন করলেন মানে রব্বুল আলামিন, ওই রব্বুল আলামিনটা আবার কে? আমরা দ্বিতীয় আয়াতের ভিতরে বলি আর রহমান, রব্বুল আলামিন হচ্ছেন তিনি যিনি দুনিয়ার জন্য রহমান। আল্লাহ আবার প্রশ্ন করেন মানির রহমান, কয় রহমানটা কে? তখন আপনি আমি বলি আর রহিম। রহিম রহমান হচ্ছেন তিনি যিনি রহিম, দয়ালু। আখিরাতের জন্য আল্লাহ হবেন দয়ালু, দুনিয়াতে আল্লাহ হচ্ছেন রহমান। কাফেরদেরকে খাওয়ায়, বেঈমানকে খাওয়ায়, আল্লাহকে যারা গালি দেয় তারাও খাওয়ায়। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ দাতা, এটা দুনিয়ার জন্য, আখিরাতের জন্য আল্লাহ হবেন রহিম, দয়ালু। ওই দিন আল্লাহ তাআলা মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাহায্য করবেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আবার প্রশ্ন করে মানে রহিম, তখন আপনি আমি নামাজের ভিতরে বলি মালিক ইয়াউমিদ্দিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম ও মালিক ইয়াউমিদ্দিন। রহিম তিনি যিনি কিয়ামতের দিনের বিচারকের মালিক হবেন। সুবহানাল্লাহ। আমার দিকে লক্ষ্য করেন, তাকান। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে যখন বান্দা বলছে আলহামদু, আল্লাহ বলেন লিমানিল হামদ, কার প্রশংসা করতেছ? আমরা বলছি লিল্লাহ, আল্লাহ। এতটুকু যথেষ্ট হয়ে যাইত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে এত রিলেশন কেন করছেন, এত কানেকশন কেন করছেন? কানেকশন করে পরে বলতেছেন আমরা প্রশংসা করি ইয়া করার পরে আমরা বলি আয় আল্লাহ ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। এতটুকু লম্বা কেন করলেন? এই মুফাসসিরিনে কেরাম বলেন এতটুকু লম্বা করার কারণ হচ্ছে আল্লাহ এবং বান্দার সাথে একটা সম্পর্ক তৈরি করা। আপনি এমপি সাহেবের কাছে প্রথমে গিয়ে বলতে পারবেন না আমাদের এলাকার ভিতরে রাস্তা নাই, রাস্তা দেন, বলতে পারবেন? আরে জবাব দেন, বলতে পারবেন? আগে জিজ্ঞাসা করবেন, কুশল বিনিময় করবেন, কথাবার্তা বলবেন, বলার পরে যখন একটা ভাব হবে তখন বলবেন যে মাননীয় এমপি মহোদয়, আপনার তো দল আমরা করছি, আপনাকে সাপোর্ট দেই। যেরকম আমরা আল্লাহরে বলছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এরকম সম্পর্ক করে বলি, আল্লাহকে বলি আল্লাহ তুমি আমাকে একটা রাস্তা দেখায় দাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজ একটা রাস্তা দেখায় দাও, যে রাস্তা দেখিয়া আমি যে রাস্তা দিয়া সরাসরি তোমার জান্নাতে যাইতে পারব। এমপি সাহেবকে বললাম, এমপি সাহেব এখন আপনার সাথে তো অনেক রিলেশন করার পরে এমপি সাহেবকে বললাম যে আমাদের এলাকায় রাস্তা নাই, আপনি একটা রাস্তা দেন যাতে জনগণ ভালো করে চলতে পারে। কিন্তু প্রথমে সাক্ষাতে গিয়ে এমপি সাহেবকে বলতে পারবেন?
জোরে বলেন, পারবেন? আল্লাহ তাআলা এই সূরাতুল ফাতিহার ভিতরে দোয়ার কাইফিয়ত শিখাইছে। তো ওইটা বলার উদ্দেশ্য না, আল্লাহ এত সম্পর্ক এত দেরি করলেন কেন? বান্দাকে পরিচয় দিতে কয়েকটা সম্পর্ক করলেন। উদাহরণ দেয়, এক আল্লাহর ওলি উদাহরণ দিয়েছেন, আপনার আমার ছেলে বিদেশ গেছেন, বিদেশ গিয়া মানে অবৈধভাবে যেভাবেই হোক ওই বিদেশকে ধরা খাইছে, এখন তার কাগজপাতি ওকে না, না হওয়ার পরে ওই দেশের পুলিশ তাকে গ্রেফতার করেছে। গ্রেফতার করার পরে পুলিশ তাকে জিজ্ঞাসা করতেছে, আপনি আমার কাছে কি চান? এখন সে পুলিশের কাছে যদি কয় আমার একটা চাকরি দিয়ে দেন ওই দেশে, তো পুলিশ ইচ্ছা করলে কি চাকরি দিতে পারবে না? বলেন, যদি বলে আমাকে একটা ব্যবসা নিয়ে দেন, দিতে পারবে। কিন্তু ওই আপনার আমার ছেলে বিদেশ থেকে এই কথা বলে না, ওই ছেলেটা এই কথা বলে যে আমি এখন আমি আমার দেশে আমি আমার মায়ের কাছে চলে যেতে চাই, আপনি আমার একেবারে সোজা প্লেনে উঠে দেন, আমি আমার জন্মভূমি বাংলাদেশে চলে আসবো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সাথে এরকম সম্পর্ক কইরা, এরকম কানেকশন করে বান্দা যখন বলে আমাকে একটা সহজ সরল রাস্তা দেখায় দাও, তখন আল্লাহর কাছে যদি চাই চায় বান্দা, আয় আল্লাহ তুমি আমার দশতলা বিল্ডিং এর মালিক বানায় দাও, এটা দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা এইটা চাই না, আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ তুমি একটা সহজ রাস্তা বলে দাও, যে রাস্তা দিয়া আমার বাড়ি ছিল জান্নাতে, আমি যেন জান্নাতে যাইতে পারি। বলেন না। এই যে আল্লাহ তাআলা আপনার আমার সাথে কথা বলবে কখন? যখন এই আলহামদুর উচ্চারণ আমার সঠিক হবে, ওয়ারাত্তিলিল কুরআন, তারতিল সহকারে কোরআন পড়ব। এই কোরআন পড়ার জন্য ছেলে মেয়েদেরকে মাদ্রাসায়, আর আপনার আমার জন্য দাওয়াত ও তাবলীগ এবং হক্কানি পীরের দরবার, এই জায়গায় গিয়ে শিখতে হবে। এখন যদি বলেন হুজুর আমি লেখাপড়া করছি না, আল্লাহর কাছে জিজ্ঞাসা বলবো না আল্লাহ আমি তো মাদ্রাসায় করি না, এলেম শিখি নাই, আল্লাহ জিজ্ঞাসা করবেন শিখলে না কেন? এটার জবাব আছে? বলেন, জবাব দেওয়ার কোন সুযোগ আছে? যদি এই মাহফিল গুলোতে বছরে একদিন আসি, ওলামায়ে কেরামদের থেকে একটা করে সবক নেই, এক বছর আমল করলাম, পরবর্তী বছর আবার মাহফিল আসলো, আবার আমল করলাম, তাহলে আমার এইটা আমলের ভিতরে আমি থাকলাম। আমলের ভিতরে থাকলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার কোনো কিছু আমার প্রয়োজন আছে? আরে জবাব দেন, প্রয়োজন আছে? এই জন্য ভাই দুনিয়াতে দুইটা শিক্ষা চালু আছে, একটা হলো জেনারেল শিক্ষা আর একটা হলো আরবি শিক্ষা, কোরআনের শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। জেনারেল, আপনারা যারা শিক্ষিত পারসন আছেন আমার দিকে একটু তাকান, এই জেনারেল শব্দের অর্থ হলো সাধারণ। এই জেনারেল শব্দ যদি আপনি ব্যাখ্যা বিশ্লেষণ করেন, এটার অর্থ হবে সাধারণ। এই সাধারণ শিক্ষা সাধারণ শিক্ষা শিক্ষিত হইয়া আজকে আমি দুনিয়াতে গর্ব করি, আমার ছেলে ম্যাজিস্ট্রেট, আমার ছেলে কর্নেল, আমার ছেলে সচিব। কথা বলেন ঠিক কিনা? এটা তো জেনারেল শিক্ষা, জেনারেল মানে সাধারণ। আর কোরআনের শিক্ষা নিয়ে আমি গর্ব করি না। অথচ কোরআনের শিক্ষায় যখন আমার ছেলেটা হাফেজে কোরআন হলো, এই হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন পারমিশন দিবেন দশ জন মানুষকে যাদের টিকিট জাহান্নামের টিকিট হয়ে গেছে, এই দশ জন মানুষকে বেছে বেছে জাহান্নাম থেকে তুলে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আপনার একটা ছেলেকে হাফেজ বানাইলেন, নুরানিতে ছয় বছরে ভর্তি করলেন, দুই বছর নুরানি, তিন বছর হেফজখানায়, এগারো বছরে আপনার ছেলে কোরআনের হাফেজ হয়ে গেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পাশাপাশি আরেকটা ছেলেকে আপনি স্কুলে ভর্তি করলেন, এই ছয় বছর থেকে এগারো বছরে প্রাইমারি পাশ করবে। আমি আপনাদেরকে বলি, এই প্রাইমারি পাশ করে বাংলাদেশে কোনো চাকরি আছে? আরে জবাব দেন, কোন চাকরি আছে? কোন জায়গায় তো দারোয়ানও নিবে না। আর আপনার ছেলে যখন কোরআনের হাফেজ হইল, যদি সে আলেম নাও হইতে পারে, কোরআনের খেদমত সে করলো, দুনিয়াতে আপনি কোনো উপকার পাইলেন না, কিন্তু ময়দানে মাহশরে আপনাকে নূরের টুপি পরাইয়া সমস্ত মানুষের সামনে পরিচয় করায় দিবে। এইটা হচ্ছে হাফেজে কোরআনের বাবা। সুবহানাল্লাহ, একটু আসতে বলেন। দুনিয়াতে দেখেন, একটা ছেলেকে হাফেজ বানাইলেন, মাদ্রাসায় পড়ায় আলেম বানাইলেন, আর একটাকে ইঞ্জিনিয়ার বানাইলেন। আপনি যখন মারা যাবেন, মারা যাওয়ার পরে জানাজা পড়ায় না? কথা বলেন, জানাজা পড়ায় না? জানাজা শব্দের অর্থ হলো দোয়া। জানাজা শব্দের অর্থ কি? দোয়া। এখন এই আপনার ছেলে যখন আপনার লাশটাকে সামনে নিয়া আপনার জন্য দোয়া করবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, এই দোয়া যখন করবে আর চোখের পানি যখন ঝরে ঝরে পড়বে, আল্লাহ রাসূল বলেন, চোখের পানি ছেড়ে দিলে কোন সন্তান তার বাবা মার জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তাই বাবা মার জীবনের গুনাহ মাফ করে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ইঞ্জিনিয়ার ছেলেকে যদি বলা হয় জানাজার নামাজ পড়াইতে, লাশের কাছে যাবে, জানাজা পড়াবে দূরের কথা, লাশ।